আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি অনেক মজাদার একটা ডেজার্ট আইটেম নিয়ে। এমন সুন্দর একটা প্লেট যদি সামনে থাকে তাহলে তো আর কোনো কথাই নেই, কি বলেন বন্ধুরা? আর এই মজাদার খাবারটা আমরা কিন্তু ঘরে বসেই থাইল্যান্ডের স্বাদ নিতে পারি। তাহলে চলুন একটু থাইল্যান্ড থেকে ঘুরে আসি। ভাবছেন থাইল্যান্ডে? না, ঘরে বসেই তৈরি করব থাইল্যান্ডের famous recipe mango sticky rice. এই রেসিপিটি করার জন্য আমাদের প্রয়োজন গ্লুটেনযুক্ত রাইস। তো আমি এখানে নিয়েছি দেশি বিন্নি চাল, যেটা গ্লুটেনযুক্ত। তো এই বিন্নি চাল দিয়ে আজকের রেসিপিটি করব। তো প্রথমে আমি এখানে 2 কাপ চাল নিয়ে নিয়েছি। ভালো করে ধুয়ে আমি চালটাকে প্রায় 30 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। 30 মিনিট পরে আবারও ধুয়ে আমি পানিটাকে ঝরিয়ে নিলাম। এখন চলে যাব রান্নাঘরে। তো আমি এখানে একটা নন স্টিকি প্যান নিয়ে নিলাম, আর এটা নন স্টিকি একটা প্যানে রান্না করলেই বেশি ভালো হয়। তো চালগুলো আমি সব প্যানে দিয়ে দিলাম। যেহেতু আমি 2 কাপ চাল নিয়েছি, এখানে আমার 4 কাপ পানি দিতে হবে। 4 কাপ পানি দিয়ে আমি সামান্য একটু লবণ দিয়ে মিডিয়াম আঁচে ঢাকনা দিয়ে ঢেকে চালটাকে আমি রান্না করব। তো এই যে কিছুক্ষণ পরে বলক আসার পরেই আমি একটু কাঠি দিয়ে নেড়ে দিলাম। এখন আমি ওটাকে ঢাকা দিয়ে রেখেছি। এরপরে এখানে আমার যেটা লাগবে সেটা হচ্ছে কি কোকোনাট মিল্ক। তো আমার কাছে ফ্রেশ কোকোনাট ছিল না, যার কারণে আমি একটা ক্যান নিয়েছি। আর ক্যানটা কেটে এখানে হাফ can milk আমি এই রাইসের সাথে দিয়ে আমি আবারও রাইসটাকে দমে দিয়ে দিয়েছি। এখন এখানে যেটা লাগবে সেটা হচ্ছে আম। তো আমটাকে আমি এখানে ভালো করে কেটে নিই। আচ্ছা, এখানে আমাকে প্লেটটাকে একটু সাজানোর জন্য আমগুলোকে একটু পাতলা পাতলা করে ডিজাইন করে কেটে নিলাম, আর এই যে ডিজাইন করে রেখে দিলাম। এদিকে আমি ঢাকনাটা তুলে সেই যে দুধ দিয়ে দিয়েছিলাম, এখন আমি একটু নেড়ে মিশিয়ে আবার একটু দমে রেখে দেবো, তবে চুলা থেকে নামিয়ে নেব। এদিকে আমার একটা সস তৈরি করতে হবে, তার জন্য আমি 2 চা চামচ কর্নফ্লাওয়ার নিলাম একটা বাটিতে, সমপরিমাণ পানি দিয়ে আমি একটু ভালো করে নেড়ে মিশিয়ে রেখে দিলাম। এরপরে আমি চুলায় দিয়ে দিলাম অপর আর একটা প্যান, প্যানে দিয়ে দিলাম বাকি নারকেলের দুধটুকু। দুধটুকু আমি নাড়তে থাকবো অনবরত বলক আসা পর্যন্ত। আর দিয়ে দিলাম 1/3 কাপ কন্ডেন্স মিল্ক। এখানে আপনারা সমপরিমাণ চিনিও দিতে পারেন। দুধটা নাড়তে নাড়তে যখন বলক এসে যাবে তখন এখানে আমি মিক্স করে দিব সেই কর্নফ্লাওয়ারটা। মিক্স করা ছিল যে, সেই কর্নফ্লাওয়ার দিয়ে অনবরত নাড়তে থাকবো, না হলে এটা নিচে থেকে দলা পাকিয়ে যাবে। আর এই যে ঘনত্বটা দেখছেন, এরকমই একটা ঘনত্ব হবে। এখন সেই রাইসটাকে আমি একটা ছোটো বাটিতে তুলে নিলাম সার্ভ করার জন্য। এই যে একটু সাজিয়ে প্লেটে দিয়ে দিলাম। রাইসটাকে দেওয়ার পরে সাইড থেকে আমগুলো আমি একটু সুন্দর করে গোলাপের মতো ডিজাইন করে দিলাম। এখন উপরে কিন্তু সেই সসটা একটু দিয়ে দিব। সস দেওয়ার পরে এখানে কিছু সাদা তিল ছিটিয়ে দেব। বন্ধুরা বিশ্বাস করেন, এমন একটা প্লেটার বাহিরে রেস্টুরেন্টে অনেক দাম। আপনারা যদি খুব সহজে ঘরে বসে তৈরি করে দিতে পারেন, ছোট বড় সবারই এমন ডেজার্ট পছন্দ, বাচ্চাদের তো আরও পছন্দ, কোনো কথাই নেই। ঘরে বসে আপনি কিন্তু এমন একটা মজার আইটেম তৈরি করে দিতে পারেন। এই ম্যাঙ্গো স্টিকি রাইসটা একবার যদি আপনি ঘরে তৈরি করেন, বিশ্বাস করেন পরিবারের প্রশংসা আপনি পাবেন, আর মনে হবে আপনি নিজেই এর প্রেমে পড়ে গেছেন। তো বন্ধুরা অবশ্যই একবার ট্রাই করবেন। আর খাওয়ার সময় মনে হবে আপনি থাইল্যান্ডে বসে থাইল্যান্ডের খাবার খাচ্ছেন এবং থাইল্যান্ডের ফিল হবে। আসেন দেশে ঘরে, কিন্তু মনে হবে আপনি থাইল্যান্ডে আছেন। বন্ধুরা রেসিপিটি ভালো লাগলে টাইম লাইনে শেয়ার করে রেখে দিতে পারেন, যাতে রেসিপিটি হারিয়ে না যায়। আর যদি বেশি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। বন্ধুরা ফেসবুক থেকে যদি দেখে থাকেন তাহলে আমাকে ফলো করে দিবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। বন্ধুরা, আজকের মতো আমি খেতে খেতে বিদায় নিচ্ছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসব। সেই পর্যন্ত আপনাদের সুস্থ জীবন কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।